ভাই টপ কোয়ালিটির আমি দুইটা গরু দেখাবো, একবারে সীমিত দাম, একবারে পানির দরে গরু ভাই, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু। এরকম জিনিস, এরকম কোয়ালিটি, এরকম জিনিস কখনো কেউ দিতে পারবে না এত কম রেটে, এরকম পার্সেন্টেজ আলা জিনিস একবারে সীমিত দাম, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু, টপ কোয়ালিটির গরু।
একবারে সীমিত দামে হাই কোয়ালিটির বাচ্চা।
এরকম জিনিস নিতে হবে, দেখে নিতে হবে, 100% সে লাভবান হতে পারবে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পুষাটা আছে তার পাশে আমার বাড়ি।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রি করেন?
আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট 4 পিস গরু দেখাবো, ঠিক আছে? 4 পিস গরু মাশাআল্লাহ হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের জিনিস, আর দর্শক ভাইরা দেখলেই চিনবে, ঠিক আছে, কি জিনিস এবং কি হতে পারে। আমার মুখের কথা না, এগুলো বাস্তবে প্রমাণ নিতে হবে।
আচ্ছা রিপন ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চা চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
জি অবশ্যই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। রিপন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বলছে।
ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এবং ফ্লেকভির কিছু মিক্সড আছে। অল বডিটা লাল কালো আসছে এবং এর চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি। দেখেন দর্শক ভাইদের, এসব গরু আসলে সচরাচর খুবই কম মেলে, ঠিক আছে? এত সুন্দর কিউট, ঠিক আছে, এত সুন্দর জাত এবং পার্সেন্টেজ আসলে সবসময় মেলানো সম্ভব না, হয়ে যায়। আর এগুলা ভাগ্যবশত কোনো দর্শক ভাই যদি নেয়, আমি মনে করবো সে লাখি, 100টায় একজন, ঠিক আছে?
আচ্ছা
এসব গরু সবসময় পাওয়া যায় না, মেলানোও যায় না। গরুটা হাত পাগুলা এবং নেজটা ছোটো আছে, মাজাটা খুব ভারী এবং হাত পাগুলো অনেক মোটা মোটা ভাই।
দেখি একটু বাচ্চাটা কি অবস্থা।
এই যে উলান, হ্যাঁ উলানটা দেখেন, দেখেন উলান, উলান কি, উলানের একটা কি ঝুল, এটা জাতেরই জিনিস ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ খুবই ভালো এবং বাটগুলো অনেক বড় বড় ভাই, এই যে খুবই জাত।
আচ্ছা অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ
জি একই রকম, এবং মুখ টুক একবার ফ্লেকভি, যা ফ্লেকভির থেকেও আমি মনে করি পার্সেন্টেজ এবং ভালো।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
ফ্রিজিয়ান আর ফ্লেকভির পার্সেন্টেজ আছে জি ভাই। এবং এর চোখের পাপড়ি শুধু কিন্তু একবারে গোলাপি, হরিণের মতো একবারে 100 100 পার্সেন্টেজ, ঠিক আছে?
আচ্ছা তাহলে জাতমান পার্সেন্ট ভালো হবে।
এসব জিনিস খুবই ভালো, জাত মান কোয়ালিটি খুবই ভালো, 100-তে 100।
রিপন ভাই, দামটা কেমন চাচ্ছেন এক নম্বরের বাচ্চাটা?
ভাই আমি 1 নম্বর আর 2 নম্বর একই কোয়ালিটি, একই জিনিস, সেম টু সেম, এই জন্য আমি দুটা একটা জোড়া দিচ্ছি
আচ্ছা বন্ধুরা দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো চলুন আমরা পরবর্তী দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রিপন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান।
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই জাত মান কোয়ালিটি, এটাও কিন্তু একই সেম। ঠোঁটটা গোলাপি আছে, চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি।
মাশাআল্লাহ, মাথাটা ছোট গোলগাল।
হ্যাঁ মাত্রা ছোট গোলগাল এবং লাভির নাই, কম্বল নাই এবং ডবল বডির গরু, দুইটা গরুই ডবল বডির গরু। পার্সেন্টেজ 100-তে 100, কানগুলা ছোটো, হাত পাগুলা বেশ মোটা সোটা আছে। কি বলবো আসলে এগুলা নিয়ে বেশি কথা বলার নাই। যে ব্যক্তি গরু চিনে, খামার করছে, জানে, এসব জিনিস দেখা মাত্র সে নিয়ে নেবে ভাই, আমি মনে করি। এগুলো একটা ভাগ্যবতী, যে নেবে সে মনে করে ভাগ্যবতী। 100 জন দেখলে 99 জন লোক এক ভালো বলতে হবে ভাই, পছন্দের হওয়ার জিনিস।
আচ্ছা দেখি একটু বাচ্চাটা।
উলানটা দেখেন এই যে ভাই, উলানটা দেখেন, এই যে বাটগুলা গোলাপি এবং বড় বড়।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ এই যে ভাই বাটগুলা গোলাপি আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন।
জি ভাই, একই রকম কালার প্রিন্ট কিন্তু ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এই বাচ্চাটার বয়স আছে 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে আনুমানিক,
6.5 থেকে 7 মাস।
7 মাসের মধ্যে ভাই।
আচ্ছা
আমাদের কিনা জিনিস 19-20 হতে পারে, এটা এছাড়া কি কোনো কিছু না, ঠিক আছে। কিন্তু গরু 100-তে 100 মিলাই নেবে, ঠিক আছে। যেরকম জাত মান কোয়ালিটি 100-তে 100 মিলাই নেবে, ঠিক আছে। এটা তো কথাই বললাম যে এসব জিনিস সবসময় মিলানোও যায় না, পাওয়া যায় না। এগুলো যে পাবে সে আমি মনে করি 100 জনের ভিতরে একজন লাখি।
আচ্ছা, আপনারা দেখলেন এটা। আর 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি। 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রিপন ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চার বয়স তাহলে 6.5 থেকে 7 মাস হবে।
জি ভাই, 6.5 মাস থেকে 7 মাস।
আর দামটা কেমন চাচ্ছেন 1 নম্বর আর 2 নম্বর?
1,25,000 টাকা ভাই,
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চার দাম 1,25,000।
1,25,000।
তারপরে দেখছেন আপনারা 3 নম্বরের বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই।
রিপন ভাই, 3 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখান দর্শক ভাইদেরকে কতটা জাত, কতটা মান, কোয়ালিটি এবং পার্সেন্টেজের ভিতরে আছে। কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। কানটা একবার বড়ে পাতার মতো ছোটো, এক মতো।
তাহলে এটা জাতমান ভালো হবে।
জি, জাত মান দর্শক ভাইরা দেখে নিবে, ঠিক আছে। আমার মুখের কথা না, আমার মুখ দিয়ে বললেই যে হবে তা না। দর্শক ভাইরা এখন গরু চিনে, ঠিক আছে।
জি
যেটা ভালো তাকে ভালো বলবো, যেটা খারাপ তাকে খারাপ অবশ্যই আমার বলা লাগবে। এগুলো রানী বিডের গরু, ঠিক আছে, 100-তে 100 হবে। এই যে মাজার শেপটা দেখান, মাজার শেপটা ঘাট থেকে একবারে লেভেল কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, দেখি একটু বাচ্চাটা।
এই যে উলানটা দেখেন ভাই, এই যে, হ্যাঁ এই দেখেন বাটগুলা দেখেন কত বড় বড়।
আচ্ছা, বাচ্চাটা ভালো আছে,
হ্যাঁ, বাচ্চাটা বড় এবং অনেক বড় বড়, আঙুর ফলের মতো বড় বড়।
ছড়ানো আছে, ছড়ানো আছে।
জি ভাই, ছড়া ছিটানো আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন আপনারা 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এই বকনাটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে ভাই।
7.5 থেকে 8 মাস।
জি, 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে আছে।
এটা একটু লম্বা ছড়াও দেখছি বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
জি ভাই, খুব ভালো, একবারে কোয়ালিটি এবং গোদ সম্পূর্ণ, ঠিক আছে। এগুলো বুঝতে হবে আগে দর্শক ভাইদেরকে।
আর রিপন ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
এটা আমি দাম রাখছি 63,500 টাকা ভাই।
আর 3
খুবই রিজনেবল প্রাইস, এরকম দামে এরকম কোয়ালিটির গরু কেউ দিতে পারবে না ভাই, আমি মনে করি।
নম্বরে বকনা বাচ্চাটা 63,500।
63,500 টাকা
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রিপন ভাই, 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে। আসলে যেমন কালো তেমন রূপ। আর কিছু কিছু জিনিস আছে না, কালোর ভিতরে আলো দেখা যায় ভাই। আসলে এটি হচ্ছে সেই জাত এবং সেই কোয়ালিটি, ঠিক আছে। কালো এবং হলস্টাইন ফ্রিজিয়ানের বাফুটও বলা যায়, ঠিক আছে। গরুটা আসলে ফ্রিজিয়ান গরুগুলো অনেক রকম কোয়ালিটি হয়, কিন্তু এরকম গরু আসলে সচরাচর পাওয়া যায় না, মেলানো যায় না। আসলে 100টা এক পিস হয় এবং ওইটাই আমি সংগ্রহ করছি। আশা করা যায় দর্শক ভাইয়েরা ভালো কিছু দিব, দর্শক ভাইরা নিবে, ঠিক আছে। মাজাটা দেখেন, এই যে মাজাটা কতটা চওড়া, এবং গরু কিন্তু 101 শোলপেটি গরু ভাই।
আচ্ছা, একটু দেখি। হ্যাঁ আচ্ছা, লেজটাও চিকন আছে আর কি, ছোট আছে।
হ্যাঁ, এই যে উলানটা দেখেন ভাই দর্শক ভাইদের, হ্যাঁ নেসটা চিকন আছে, এই যে উলানটা দেখেন, ভাই যে গরুটা উলানটা দেখেন, ঠিক আছে, কি জাত, ঠিক আছে, এই যে এগুলা দেখতে হবে, ঠিক আছে, কতটা ঝোল। কালো বলেছি, কালোর ভিতরে কিছু আলো থাকে, এটা হচ্ছে সেই জিনিস ভাই, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে 8 মাস থেকে 8.5 মাসের মধ্যে ভাই।
8 থেকে 8.5 মাস।
হ্যাঁ, 8 থেকে 8.5 মাসের মধ্যে। গরুটা একবারে শোলপেটি ভাই, এক চিলটি পরিমাণ আপনার লাভই নাই, ঠিক আছে। আর হচ্ছে গরু কোনো পেট ফোলা, ঠিক আছে, ইয়ে টিয়ে নাই কোনো কিছু, 100-তে 100 শোলপেটি গরু। এসব গরু আসলে সচরাচর মিলনে পাওয়া যায় না, ঠিক আছে। অনেকে বলতে পারে যে চামড়া হয়তো বা মোটা, এই যে স্কিনটা দেখতে হবে দর্শক ভাইদেরকে, যেখানে টানবে সেখানে বলতে হবে, ঠিক আছে, এটা কি জিনিস, হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, বাফট, এগুলো দেখে যাচাই বাছাই করে নিতে হবে, 100% লাভবান হবে।
আচ্ছা, 4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বকনাটার আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 65,000।
জি, 65,000 টাকা।
রিপন ভাই, চারটা সুন্দর সুন্দর বাচ্চা দেখলেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আসলে তেমন একটা কিছু বলার নাই। দর্শক ভাইরা এখন গরু চিনে এবং বোঝে এবং জাত মান কোয়ালিটি সব কিছুই তারা অবগত আছে, ঠিক আছে। আমার কথা হলো যে দর্শক ভাইরা সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না এবং হয় না। যে জিনিসের মান এবং যে জিনিসটা যত কোয়ালিটি তার দামটা আসলে তত উপরে ওঠানামা করে, ঠিক আছে। এগুলো দেখতে হবে, জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দর্শক ভাই অবশ্যই গরু ক্রয় করবেন, তাহলে আপনি খামার করে লাভবান হবেন, কখনো ঠকার কোনো অপশন নাই। 10টা লোক দিলে 10টা লোকেরই ভালো বলা লাগবে, সেই জিনিসটা অবশ্যই ক্রয় করে খামার করবেন, তাহলে 100% আপনি লাভবান হতে পারবেন।